বাইরে গ্রে কালার, ভেতরে beige interior, biscuit colour. Mitsubishi Pajero Sports 2017 model, 18 registration, 17 model বাংলাদেশে 17 সালেই এসেছে, 18-তে বিক্রি হয়েছে, 18-তে রেজিস্ট্রেশন হয়েছে। CC 2500, diesel, auto gear, sunroof, beige interior, 7 seat. Pajero sports গাড়ির ভিতরে বেজ ইন্টেরিয়র কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এই গাড়িটিতে সানরুফ রয়েছে। গাড়িটি যিনি ব্যবহার করেছেন তিনি গাড়িটি ফার্স্ট ইউজার এবং স্মার্ট কার্ড মালিক রয়েছে। 54,977 কিলোমিটার গাড়িটি রান হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা যখন pajero sports পার্সোনাল ইউজের এই গাড়িটি ক্রয় করতে গিয়েছি, গাড়িটির বেশ কিছু বিষয় আমরা অ্যানালাইজ করে ভালো পেয়েছি। গাড়িটির হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, সামনে পেছনে বামে ডানের সবগুলো গ্লাস আমরা অরিজিনাল পেয়েছি। আর এই যে সিটগুলো, এই সিটগুলো লেদার, সিটগুলো সম্পূর্ণ leather seat, beige interior leather seat. আর pajero sports একমাত্র গাড়ি পুরো সিট এভাবে শোয়া রাখতে পারবেন। লং ড্রাইভের জন্য best car Mitsubishi Pajero Sports. পেছনে সেন্ট্রাল এসি গুলো রয়েছে। আলহামদুলিল্লাহ, গাড়ির ভিতরে ইন্টেরিয়র দেখলেই বোঝা যায় গাড়িটির বর্তমান কন্ডিশন কতটা ফ্রেশ রয়েছে। Sunroof, Pajero Sports all option, 4 wheel drive সহ অটো গিয়ার, সানরুফ। এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওতে আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আমরা গাড়িটির পেছনের ভিউ দেখাচ্ছি। mitsubishi Pajero sports গাড়িটি ইনপুট করেছে র্যাঙ্কস ইনপুটার। আর pajero sports এই গাড়িগুলো, যে গাড়িগুলো মেড ইন থাই, এই গাড়িগুলো হচ্ছে ব্যক্তিগত ইউজের জন্য। আর যেগুলো না আপনার প্রগতি ফিটিংস, এগুলো হচ্ছে সরকারি ব্যবহারের জন্য। তো এই গাড়িটি হচ্ছে মেড ইন থাই এবং এই গাড়িটি হচ্ছে ব্যক্তি ইউজার, কোনো সরকারি গাড়ি না। গাড়িটির পেছনের এই যে সেলাইগুলো দেখার মাধ্যমেই আমরা 100% শিওর হয়েছি যে গাড়িটির বডিতে কোনো ইনজুরি হয়নি। গাড়িটি 7 সিট, গাড়িটিতে 7 সিট। আর এই যে সিটগুলো অরিজিনাল লেদার, অরিজিনাল লেদার এবং ভেতরে পেছনের দিকে ফুল ইন্টেরিয়রটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। টায়ার কন্ডিশন একদম নিউ। গাড়ির যে বডির কালার অরিজিনাল, গাড়ির বডির কালার আমি যদি একটু দেখাই অরিজিনাল, এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, দেখা যায় না, যেহেতু কালার অরিজিনাল সেজন্য আর আমরা ধরে নেয়। তো আলহামদুলিল্লাহ, গাড়িটির প্রাইস আমার শোরুমের আস্কিং মূল্য 70,50,000 টাকা। 2017 মডেল, 70,50,000 টাকা। আলোচনার মাধ্যমে গাড়িটির প্রাইস কিছুটা কমিয়ে আমরা আপনাকে এই গাড়িটি দেওয়ার চেষ্টা করব।